আসসালামু আলাইকুম। Ohid Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম শুভেচ্ছা। আপনারা যারা এরকম সুন্দর সুন্দর লাল বর্ডার কবুতরের বাচ্চা নিতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে। আর যারা ভাই অনেকেই বলে ভাই লাল বর্ডার বাচ্চা ভাই খুঁটে খাওয়া দেন, ভাই খুঁটে খাওয়া পর্যন্ত অত দূর দিতে পারবো না, কারণ লাল বর্ডার কবুতরের বাচ্চার প্রচুর চাহিদা। তার জন্য আপনাদের বাচ্চা নিতে হলে এরকম সাইজের বাচ্চা নিতে হবে। আর এরকম সাইজের বাচ্চা যাদের কোলে বাসা আছে আপনার কবুতর আছে তাদের কোলে দিতে হবে। এটা কিন্তু 4 দিন, সর্বোচ্চ 4 থেকে 5 দিন পরে খুঁটে খাবে। আর তার ভিতরে আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা এরকম একটা সিরিঞ্জ নিতে পারেন। এই যে এটা 50 ml এর সিরিঞ্জ, 50 ml এর সিরিঞ্জ 20 টাকা দাম। তো এই 20 টাকা সিরিঞ্জ দিয়ে আপনারা কিন্তু খাওয়াতে পারেন 50 ml এর সিরিঞ্জ। তো যাই হোক, এখানে দাম পড়বে এই সিরিঞ্জটার দাম 20 টাকা। আর এই যে নল, এটা আপনারা 5 টাকা দিয়ে কিনে নিতে পারেন এবং 20 টাকার একটা সুপার গ্লুর আটা দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। তো দেখুন, এটা আমি কিন্তু আটা অলরেডি দিয়ে দিয়েছি। এটা দিয়ে আমি করি কি, এটা হচ্ছে আপনার যে ই আছে, ওই পোলট্রির যে খাবার আছে, যে ফিশ মিল, ওটা নারিশ পোলট্রির খাবার পানি দিয়ে ভিজায় রেখে পানি পানি করে ওটাই সিরিঞ্জ দিয়ে তুলে তুলে এদের হ্যান্ড ফিডিং করে দিতে পারি। তো আপনারা এরকম ভাবে আপনারা করতে পারেন। দেখুন সিরিঞ্জটা মাত্র 50 ml এর। তো এই সিরিঞ্জের দাম মাত্র 20 টাকা পড়বে। আর আপনারা একটা নল নেবেন 5 টাকা দিয়ে। আর হচ্ছে আপনার এই যে এই আটা আছে, এই আটা 20 টাকার একটা সুপার ব্লুর আটা দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। আমি ঢুকাইছি দেখুন এইভাবে, এই এটা। আর যখন পোলট্রির খাবারটা ভিজায় রাখবেন, 5 মিনিট ভিজায় রাখবেন, পোলট্রির খাবার 5 মিনিট ভিজায় রেখে পানি পানি হবে যাতে এই সিরিঞ্জ দিয়ে ওঠে। এমন এমন পানি পানি করবেন না যেন একেবারে পাতলা হয়ে যায়, যাতে সিরিঞ্জে ওঠে সেরকম ভাবে আপনারা নিয়ম মতো করে প্রতিটা বাচ্চারা 30 ml করে খাওয়াই দিতে পারবেন। তো এরকম ভাবে 5 দিন পর পর খাওয়াই দিলে কিন্তু বাচ্চাগুলো খুঁটে খাবে। তো আপনারা এরকম সাইজের বাচ্চা লাল বর্ডার নিতে পারেন। তো বাচ্চাগুলো এরকম সাইজের বাচ্চা নিতে চাইলে আপনারা জানেন যে আমি 1000 টাকা করে জোড়া বিক্রি করি লাল বর্ডারের বাচ্চা। তো যাই হোক, এখানে কিন্তু লাল বর্ডারের বাচ্চাগুলো সাইজ হচ্ছে আপনার এই, তার জন্য এখানে দাম পড়বে 800 টাকা করে জোড়া। এরকম সাইজের বাচ্চা নিতে চাইলে 400 টাকা করে পিস পড়বে, 800 টাকা জোড়া পড়বে। আর হচ্ছে আপনার যে 200 টাকা ছাড় দিচ্ছি, ওই 200 টাকা এই জন্য ছাড় দিচ্ছি যে আপনারা 5 দিন খাওয়াবেন, তার জন্য আপনাদের সিরিঞ্জের খরচ হবে 50 টাকা খরচ হয়ে যাবে সিরিঞ্জে 45 টাকা 50 টাকা। আর খাদ্যতে খরচ হবে হয়তো 20 টাকা 70 টাকা। আর আপনার একটা ওই যে এক্সট্রা টেক কেয়ার করেন তার জন্য আপনাদের 200 টাকা করে ছাড় দিচ্ছি। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। আর আপনারা এরকম সুন্দর সুন্দর বাচ্চা নিলে কিন্তু ভাই এরকম সাইজের বাচ্চা নিলে পোষ মানবে। অনেকে পোষ মানার ভয় পান ভাই, এরকম সাইজের বাচ্চা নিলে কিন্তু আপনাদের 100% পোষ মানবে এবং এরা আপনাদের খুব দ্রুত পোষ মেনে যাবে এবং আপনাদের টেমও করতে পারবেন এরকম সাইজের বাচ্চা নিয়ে। তো বাচ্চাগুলো দেখুন কত সুন্দর। আর ভাই লাল বর্ডার কবুতরের বাচ্চা আমি ভাই এর বেশি বড় করতে পারবো না, কারণ খুঁটে খাওয়া পর্যন্ত বানাতে গেলে ভাই আমার এখানে থাকবে না।
কারণ ভাই এর প্রচুর চাহিদা, লাল বর্ডার কবুতরের প্রচুর চাহিদা। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। আপনারা এভাবে কবুতরগুলো নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল। আর এরকম সুন্দর সুন্দর বাচ্চার দাম পড়বে 400 টাকা পিস। এরকম বাচ্চার দাম পড়বে লাল বর্ডারের 400 টাকা পিস, 800 টাকা জোড়া। আর যারা বড় খুঁটে খাওয়া বাচ্চা নেন তাদের দাম পড়বে 1000 টাকা জোড়া। তো খুঁটে খাওয়া পর্যন্ত খুব কমই দিতে পারবো, এরকম সাইজের বাচ্চা আপনাদের দিতে পারবো। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।